শালা কি ঝামেলায় পড়লাম এখন। আইসক্রিম আনতে দিতেছে, আইসক্রিম আনছি, আইসক্রিম গেছে গলিয়া, কোসে করে আইসক্রিম আনছি, এখন আমার বডি লইয়া বোতা বডি লইয়া আমার লড়ায়, এইটা কি ভাল লাগে? হ্যাঁ?
কিরে কান্দুস কে রে? এ বেটা কান্দুস কে?
আরে দাদা কইও না, আমারে কইছে আইস,
কি হয়েছে তোর? কি কইতাম না, কি কইতাম না, কইতাম না কি?
আরে আগে কথাটা শোনো, আমারে কইছে কয় গরম খুব গরম লাগে, তুমি যাও যাইয়া একটা আইসক্রিম আনো।
হুম।
তা আমি আইসক্রিম আনছি, আর আইসক্রিমটা আমি কোষে লইছি, কোষে লইছি না, বাসায় আইতে আইতে আইসক্রিম গেছে গলিয়া, আছে খালি কাটি দিয়া। এখন বউ কয় কই আইসক্রিম আনছো? আমি কই হ, আর দিয়ে দিই কাটি দিয়া আছে।
এই শালা, এই শালা কার আইসক্রিম করছিল রে শালা? একদম শালা শিখালাম শালা, শালা শালা
আরে তুমি আগে আগে কথাটা শোনো, হুম, খালি আর কথা, আর আগে শোনো না, আমার তো পকেট আছে না সাড়ে, তা আগে শোনো, হ্যাঁ কাটি আছে কাটি দিয়া, তা আমি বাড়ি হাত দিয়ে দেই কাটি দিয়া আছে।
আইসক্রিম করছিল রে বলত। কম। হুম।
অনেক ওই আইসক্রিম তো করিলে গেছে, কি করি? হ্যাঁ, আর তো দাদা বোতা বডিটা লইয়া দিছে লড়ান আমারে।
তোর যে মার এনে এটাই ভালো করছে শালা। তোরে মার তো তাহলে আমি খুশি হইতাম।
তোমারে বউ মনে হয় মারে,
এই শালা আমার বউ মারবো কি? এই শালা তোর বোতা বড়িটা দৌড়াইছে শালা।
তাই আমি কি করবো? হ্যাঁ, অনেক দশ মিনিট পর আবার গেছি, বুঝছো?
হ্যাঁ গেলি।
গেছি পরে এখন কয় কি, কয় তা যেটা গলে না সেইটা লইয়াও কি। হ্যাঁ, এখন আমি এই পর্যন্ত আইছি, এখন ভুললি গেছি। হ্যাঁ, কয় পপ পপ লইয়াও, পপ পপ আইসক্রিম।
এই শালা pop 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 কি রে? এই শালা পপ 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 কি শালা? পপ পপ কি? কান
আরে পপ পপ আইসক্রিম, কোন ঝামেলায় আমি পড়লাম গো।
শালা, শালা পপ পপ কি রে?
Pop pop ice cream, pop pop.
এই শালা পপ পপ না নলিপপ?
ও এইবার বুঝছি দাদা, তুমি তো না হইলে আমার সর্বনাশটা হয়েছিল। ললিপপ, ললিপপ, নলিপপ।
নলিপপ। হ্যাঁ
ও হেইডি কইছিল বউ যে নলিপপ আনবা। হ্যাঁ, না আমি তো লই
শালা এত বড় ডাং ধরেছ তুমি, নলিপপ চিনো না শালা?
দাদা সমস্যাটা কি, ওই মাথার দ্বার মনে থাকে কতক্ষণ, আগার দ্বার মনে কি এই গোড়ার দ্বার মনে থাকে না, আবার গোড়ার দ্বার মনে থাকে, মাথার দ্বার মনে থাকে না, বুঝছো? এই উল্টা পাল্টা পড়ে গেছি এখন এককাল আমি।
এই তুই কি বউ সেবা যত্ন করো না বেটা? করো তো তোর বউ তোরে মারবে কে রে বেটা?
বউ আরে ওই আইসক্রিম গল্লি গেছে হেললি গে, বোঝো না।
তো তুই আইসক্রিম করছিল লইলি কে রে? আইসক্রিম কি করছিল? তুই একটা বাটি লয়ে যেতি।
না আমার তো পকেট আসলে না, এর লিগে আমি এই কোষে লইছি, কোষে লনে আইতে আইতে দিয়ে আইসক্রিম নাই, গল্লি গেছে।
শালা বেয়াকুব, শালা আইসক্রিম করছিল রে, তুই খাইতে খাইতে আতে
আবার তুমি একটা উল্টো পাল্টা ভেজাল লাগাইলে। আমার নাম কি একুব?
তো শালা তুই বেকুব কে রে?
আরে আমি একুব না তো,
তুই বেকুব, বেকুব শালা।
বেকুব কারে কয় দাদা?
এই শালা বেকুব কারে কয় চিনো না? শালা বেকুব কারে কয়? শালা ব্যাককল, কোনো জ্ঞান বুদ্ধি নাই,
ব্যাকল সেইটা আবার কোনটা?
কোনো আক্কল নাই।
ব্যাক আক্কল কয় কি রে দাদা?
বাদ গিয়া তোর দাদিরে জিগাইস আক্কল কারে কয়।
হ্যাঁ হ্যাঁ দাদিরে জিগাইবে। হ্যাঁ হ্যাঁ কি আমার সেই বেশি জানেনি?
শালা কয় কি রে?
আমি জানি না, দাদি করতে জানবে। হ্যাঁ মহিলা মানু না, আমি পুরুষ মানু না।
ওই শালা তুই তোর দাদির আগে জন্ম হইছ? হ্যাঁ এই শালা,
হ্যাঁ
শালা।
দাদির বড় না আমি? হনো তাহলে বুঝাই তোমারে কেমনে বড় হইলাম। হ্যাঁ কেমনে আমি বড় হইলাম তোমার বুঝাই জিনিসটা। হনো দাদি যতই সামনে যায় ততই বয়স কমতে থাকে, আর আমি যতই সামনের দিকে যাই ততই আমার বয়স বাড়তে থাকে। তাহলে আমি বড়, দাদি ছোট।
ও ও তুই এই প্যাঁচ খেলাইছ শালা, বুদ্ধি তো কম না শালা, তোমার মাথায় মাথায় বুদ্ধি।
তা আমার বুদ্ধি আছে না, খালি তুমি কও, খালি তোমার বুদ্ধি, আমার বুদ্ধি আছে না।
আচ্ছা আমি যাই
কই যাও? আবার বুদ্ধি খাটাসটায় খালি আমার লগে খালি লাগিয়েই থাকে, খালি লাগিয়েই থাকে। এই বুড়ির যন্ত্রণায় আর বাঁচলাম না আমি।
রে। বলা কি কস? আমি তো আইলাম আবার শুনলাম তুই কি কস। হ্যাঁ এই কি কস তুই?
কি কই কিছুই কই না, কইছি আইসক্রিমের মরায় আমার আইস শেষ করছে। গোতা বডিটা লইয়ে যে লড়া নিতেছে, আজ যদি আমার হাতের লাগর পাইতে
এই তুমি মিশা কথা কও কা বেটা? হ্যাঁ তুমি কি বুঝছো? মুই কিছু বুঝি না। আমি গেছি পরে ফিস ফিস করে কি কইলা?
কি না, ওইটাই কইছি, ওই গোতা বডি লইলে লড়ন দেছে, বোঝো না। এই জল্লাদ বউ নিয়া আমি একালে মহা বিপদে আছি।
শালা কান কান তোর শালা একদম এই ধার ছাড়া তুমি।
এ বুড়িয়া ও কালে বেশি অতিরিক্ত করে। হ্যাঁ হ্যাঁ, আমার একটু বুঝাইবে না, সান্ত্বনা দেবে না, হ্যাঁ না দিয়া হ্যাঁ উল্টো পুল্টো খালি মারার দান্দা দান্দা দিচ্ছে খালি। এই যন্ত্রণা কি ভাল লাগে?
লাগবো না।
আমি কইছি কি যে তুমি আমারে ভালো মন্দ বুঝাবা, যেটা না পারি সেইটা শিখাবা। হ্যাঁ হ্যাঁ তো দাদিদের শিখিস। হ্যাঁ দাদি এসে মহিলা মন হে কি আমগো সে বেশি বুঝে? হ্যাঁ আবার আমার ছোট, আমি হ্যাঁ বড়, হ্যাঁ বয়স যাইতেছে আস্তে আস্তে কমে, আর আমার বয়স সামনের দিকে আরো আছে, সেটা বোঝে না।
আরে
আমার বয়স সামনের দিকে কত বয়স
আরে এই লিটন, এই শালা হন, বউ মারতো না, এই বিরিয়ানি নিয়া বউরে খাওয়াবি, বউরে খাওয়াবি, নাতি বউরে খাওয়াবি এই বিরিয়ানি নিয়া, তাহলে তোরে আর কোনো সময় মারতো না।
কেটা দাদা না? হ্যাঁ কও। হ্যাঁ ও হ্যাঁ
যা এই বিরিয়ানি নিয়া নাতি বউরে খাওয়ায়।
ও সত্যি।
হ্যাঁ হ্যাঁ, নাতি বউরে আদর করবি।
এই যে দেখেন দর্শক, আমার কথায় কথায় মারে, নাতি বউরে বিরিয়ানি দেশে।
বিরিয়ানি দেখ
ওরে বাবা, নাতি বউরে বিরিয়ানি দেশে, আর আমারে খালি ধরিয়ে ধরিয়ে কিলায়। এই বুড়ি আর বাপ সাপি আমি বুঝছে কুল পাই না। হ্যাঁ আমারে কিলায় আর নাতি বউরে বিরিয়ানি দেশে, কে এই বিরিয়ানিটা আমারে খাইতে দিতে পারতে না, আমারে দেবে না। হ্যাঁ সবাই বেডিগো পক্ষ নেয়, বেড়াগো পক্ষ কেউ নেয় না। এই কষ্টে আর ভাল লাগে না। আমি যাবো গা দেশ ছাড়িয়া যাইগে দর্শক, আমি আর এই দেশে থাকতাম না। এর লেগে দাদার কাছেও ভালো বিচার পাইলাম না।
বিরিয়ানি আমি খেয়ে এলাম,
হ্যাঁ বউয়েও বড়ি লইয়ে কোদে।
বিরিয়ানি আমি খেয়ে এলাম।
আমি এই বিরিয়ানি খাইয়ে এলাম, বুড়িয়ারও জানতে দেবো না আর ঘরেও কমু না।
দেয়া ফুটলাম দেয়া
হ্যাঁ আমি বিরিয়ানি চুরি চুরি করে খাইয়ে এলাম এখন, আর চুরি করে এই বিরিয়ানি সব খামু।
দেয়া না
আমি ওই সাইডে যাইয়া লই, ওই সাইডে যাইয়া বিরিয়ানি আমি সব খাইয়ে এলাম, ওই এককালে মাসুর মুসুর করে খাইয়ে এলাম।
দুধ প্যাকেটটা নিয়ে বলে বলিস না,
আমি সব বিরিয়ানি খাইয়ে লাইছি,
খালি প্যাকেট
বউরও নেমু না, দাদারও কমু না। আপনারা ভালো থাকেন, আমি গেলাম।
এদিকে।